Hello Halsana বংশের পরিবার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে আজকের এই ভিডিওটি হালসানা বংশের সবার কাছে খুবই স্পেশাল, যেহেতু আমাদের গ্রামের বাসা মেহেরপুর জেলার গাংনী উপজেলার হোগলবাড়িয়া গ্রামে। তবে আমাদের বংশের 200 পরিবার ঢাকাতে বসবাস করি। তবে সবথেকে মজার বিষয় হলো, ঢাকাতে এই প্রথম আমাদের হালসানা বংশের মিলন মেলার অনুষ্ঠান করতেছি। তাই আমাদের এই সুন্দর অনুষ্ঠানের মুহূর্তগুলো সবার কাছে স্মৃতি হয়ে থাকবে। তবে সবথেকে দুঃখজনক বিষয় হলো, বংশের অনেকেই এই অনুষ্ঠানে উপস্থিত নেই, সেই জন্য আমরা তাদেরকে খুব মিস করতেছি। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য।
ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة التي.
আমাদের বংশের মুরব্বী, আল্লাহ তাকে নেক হায়াত দারাজ করুক, আল্লাহ তাকে সুস্থতা দান করুক। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথিকে বরণ করা হচ্ছে। আসলে ঢাকাতে এই প্রথম আমাদের ফ্যামিলির মিলন মেলা, এই প্রথম। আসলে আমাদের অনেকের সাথে অনেকের দেখা হয়, হয়তোবা বিভিন্ন বিয়ের প্রোগ্রামে কেউ অসুস্থ হলে, কেউ মারা গেলে। তো এই প্রথম আসলে অল্প কিছু মানুষের জন্য বা সবার কোঅপারেশনের জন্য আমরা ঢাকাতে এই অনুষ্ঠানটা শুরু করতে পেরেছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এটা ধারাবাহিকতা বজায় রাখার জন্য।
এটাই তো আমার ভাড়া, এটা আনন্দ লাগে আমার। অ্যাটলিস্ট বড় মামার খোঁজ ঘুরে ফিরে দিব বলে দিব।
হ্যাঁ, ফাটি দাও, ফাটি দাও, ফাটাই ফাটি দিই। আজ মেকআপ করো না, আজ মেকআপ করো না, আজ মেকআপ দাও নি তুমি?
দিয়েছি দিয়েছি।
লিপস্টিক কই তোমার?
ফ্যামিলিতে ছবি তোলা লাগবে, হ্যাঁ, জোর করে তোলা লাগবে। হ্যাঁ,
কার ফ্যামিলি ও?
এ কি করছে? এ কি করছে? না না যাও না।
খুশি। আমার ভাইরা সবাই আনন্দ পাইছে, বোন সকল ভাই বোন জামাই মেয়ে না নাতি নুতকুরি সব আসছে। কত সুন্দর লাগছে দেখতে বলেন তো। হ্যাঁ, আর আমার বড় আপা উপস্থাপনা করলো, কত সুন্দর কথাগুলো বললো। আমি তো কিছু ভাবতেই পারছি না বলতে পারবে, অনেক কথা বলে ফেলেছে। যাক, আপনাকে অনেক ধন্যবাদ আপা। ঠিক আছে, আমার বড় মাকে অনেক সালাম।
তো নাম অনেকেই শুনছেন, অনেকের সাথে পরিচয় নাই। আমি মোটামুটি আনোয়ারুল ইসলাম, মরহুম আনোয়ারুল ইসলামের বড় ছেলে। আমি আমাদের পরিবারে আনোয়ারুল ইসলামের পরিবার থেকে সবাইকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। আমার ছোট ভাই তুহিন, ও আছে বাংলাদেশ পুলিশে ডিআইজি।
অডিয়েন্সের দিকে, সামনের দিকে।
বোন এটা শিরিন, আর একটা বোন নার্গিস, ছোট বোনটা আসে নাই। আচ্ছা, আমার মেজ বোনের হাজব্যান্ড নজিবুল ইসলাম, এটা নজিবুল ইসলাম। তারপরে শিরিনের হাজব্যান্ড এই যে বাড়ি, আব্দুল বাড়ি। আমার ছোট বোনের হাজব্যান্ড শাহজাহান সাহেব, উনি শিক্ষকতা করেন, মাস্টার মানুষ। এটা আমার ওয়াইফ হুমায়রা। তারপরে আমার ছেলে my only son Hamim, Taharuzzaman Hamim, আমার মেয়ে শশী, আমাদের জামাই নিলয়, আমার ভাগনা শিরিনের ছোট ছেলে এটা সাকিব, আর এটা ওদের সবচাইতে কনিষ্ঠ সদস্য এখন। এটা উঁচা করে ধরো তোমার পোলারে, সবাই দেখুক। এই যে।
আসসালামু আলাইকুম। আমার পরিচয় বলতে আমরা চার ভাই, এখানে আমরা দুই ভাই উপস্থিত আছি, দাদু ভাই আসতে পারি নাই।
আমার বড় ভাইয়ের বড় ছেলে উনি, আর এটা আমার ছোট ভাই লিখন, এটা আমার বড় ভাইয়ের ছোট ছেলে স্বাধীন, এটা আমার বড় ভাইয়ের ওয়াইফ, এটা বড় ভাইয়ের মেজ মেয়ে রুম্পা। আর সবথেকে কষ্টের বিষয় হলো যে আমার এক ছেলে এক মেয়ে, ওরা দেশে নাই, ওরা দেশের বাইরে এখন কানাডাতে লেখাপড়া করে। আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। আর পরিচয়টা হলো আমার বড় ভাইয়ের মেজ মেয়ের নাতনি যারা, আর এটা হলো আমার সহধর্মিনী ইয়াসমিন আক্তার, ও ওরা ফরেন ব্যাংকে জব করে। ও এটা হলো আমার বড় ভাইয়ের বড় মেয়ের মেয়ে আর কি, আর এক নাতনিরা। এই হলো আমার পরিবারের পরিচয়। আসসালামু আলাইকুম।
আব্দুল বারি আমার আব্বা এখানে আছে উপস্থিত। আমি পান্না মেজো মেয়ে, এখানে আমার বড় মেয়ে ইভানা, আমার জামাই রোকন আবদুল্লাহ, ছোট মেয়ে লিয়ানা, এই যে আমার নাতি ছেলে আরশ, নাবিদ আমার বড় জনের ছেলে, ঝর্ণার ছোট ছেলে, এটা আমার শামীম ভাই বড় ভাইয়ের ছেলে আবিদ।
বড় ছেলে আর আমার ছোট ভাই মোহন, আমার ছোট ভাই মোহন বংশের ছেলে, ছোট ভাই মোহন।
আসসালামু আলাইকুম, আমি মোহন।
সালামু আলাইকুম, আমি হচ্ছে ডেইজির মেয়ে, তো আমি পরিচয় করাই দিচ্ছি। এটা আমার পাশে হচ্ছে আমার ছোট মামার মেয়ে, আর এটা হচ্ছে আমার ছোট খালার মেয়ে। ওরা হচ্ছে দুই ভাই বোন, একটা হচ্ছে সাহির আর হচ্ছে সামারা।
সবাইকে আমার শুভেচ্ছা। আমার পরিবারে কে কে আছে এখানে? কজন? ওরে আল্লাহ, মেলাই তো দেখি। আমি তো ভাবছিলাম গুণা গুণা তিনিক হবে, এখন দেখছি অনেকগুলা। আমার 3 নম্বর বোনের ছেলে জনি, আমার ছেলে তুষার, আমার জামাই এটা সুমন, এটা বড় ভাইয়ের মেয়ে, এটা আমার মেয়ে, আর মেয়ের বাবা এটা আর্মি পার্সন।
আনন্দ ভাই সবাইকে পরিচয় করাই দেন, সবাইকে পরিচয় করাই দেন। আনন্দ ভাই সবাই।
পরবর্তীতে আমরা হয়তো একটা খুব বড় পরিসরে এরকম গেট টুগেদার করার চিন্তা ভাবনা আছে, এটা আমাদের ছেলেদের উপর দায়িত্ব দেব। আর এটা আমরা চিন্তা ভাবনা করছি এটা গ্রামে করব। আর ঢাকাতে যারা আছি।
পরিবারের মিলন মেলা ২০২৫-এর কেক কাটা অনুষ্ঠান চলছে। সবাই আমরা হাততালি দেই, সবাই আমরা হাততালি দেই। আমাদের বড় দাদি এবং যারা বাচ্চারা আছে সবাই মিলে আমরা কেক কেটে আমাদের অনুষ্ঠানটাকে শুভেচ্ছা মনোনীত করছি। ক্যামেরাম্যান ভাই, আপনি যদি প্রবলেম থাকলে বলবেন। আমাদের এই কেকটা আসলে পরিমাণে খুব একটা বড় না, সবাইকে হয়তো আমরা দিতে পারবো না। আমাদের বাচ্চাদের জন্য, আমরা বাচ্চাদের জন্য আসলে মেইনলি কেকটা নিয়ে আসছিলাম। আমরা বাচ্চাদের জন্য কেকটা রাখছি। রাজীব ভাই প্লিজ কেকটা একটু বাচ্চাদের জন্য কন্ট্রিবিউট করে দিয়ে। শাহিন, আমি তোমরা টিস্যু বক্সটা নিয়ে একটু কেকের কাছে আসো, কেকের কাছে আসো। ধন্যবাদ সবাইকে। আমাদের ডিনারের সময়, আমাদের ডিনার হবে দুইটা টাইমে। আমাদের ফার্স্ট ডিনারের সময় 8:30, 8:30-এ আমাদের ফার্স্ট ডিনার শুরু হবে। 8:30, জাস্ট 8:30-এ আমাদের ফার্স্ট ডিনার। আমরা যারা আগে বসবো তারা আমরা টেবিলগুলো ফিল আপ করি। যাদের বাচ্চা আছে আমরা তাদের জন্য।
আজ কণ্ঠে ভরা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় কোথাও ঘুরে কত রাত কত রাত দেখি না তোমায়, কেউ বলে না কোথায় সে আমার বড় হবে।
Thank you.
Video হচ্ছে, ছবি না। হ্যাঁ, স্ট্যাটাস আসবে।
Thank you.